একটা ঘোরার ফিলিংস এই অন্যরকম জাগে মনের ভিতরে। তো দেখেন খুব দৃশ্যটা খুবই একটা অন্যরকম এরিয়া। তো আপনারা চাইলে এভাবে মালয়েশিয়া যারা আছেন ক্যামেরন হাইল্যান্ড ঘুরে আসতে পারেন।
আমি সুন্দর একটা ইয়া করি, আমি একটা ভিডিও করি,
আমার খুবই একটা সৌন্দর্য একটা এরিয়া, খুব ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করি, আপনারাও দেখে উপকৃত হবে।
আমি ভিডিও আমি কথা সুন্দর
তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। Malaysia Cameron Highland golden tea বাগান তো লেখা সার্চ দিবেন, তাইলেই আপনি garden valley tea, garden valley tea,
বলতে hello, আসসালামু আলাইকুম। আমার Facebook friend এবং কাওয়ান সুন্দর কথা হয়েছে।
Cameron valley tea, Cameron valley tea, ও sorry Cameron valley tea দেখা আপনারা সার্চ দিবেন, নগদে গুগলে এসে পড়বে। আপনারা এভাবেও দেখতে পারেন কিংবা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। তো খুবই সুন্দর একটা দৃশ্য দেখেন, আমরা কত হাজার ফিট নিচে অবস্থান করছি। দেখেন এই হলো দৃশ্যটা। ওই যে দেখেন, ওই যে সামনে যে জায়গাটি রয়েছে, মনে করেন এটি পাহাড় আর পাহাড়। এই হলো মালয়েশিয়ার চা বাগান, ক্যামেরন ভ্যালি টি। এটা আপনারা দেখে খুব ভালো লাগবো। তাই দেখেন এই যে
এত সুন্দর একটি দৃশ্য আসলে দেখে মনোমুগ্ধকর। কয় হাজার ফিট নিচে মালয়েশিয়ার চা বাগান, দেখতে খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। দেখেন কত হাজার ফিট নিচে ঘর বাড়ি দোকান রয়েছে। ওই যে দেখতেছেন মানুষ চলাচল করতেছে কত হাজার ফিট নিচে। আমি উপর থেকে ভিডিওটা ধারণ করছি আপনাদের দেখানোর জন্য। তো এরকম আরও ও নিচে রয়েছে, আমরা মাঝ বরাবর নেমে ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।